আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ পবিত্র আল কোরআনে ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, কুল, হে রাসূল আপনি বলুন, যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, অর্থাৎ গুনাহ করেছে, শয়তানের ফাঁদে পড়ে গুনাহ করে ফেলেছে, আপনার শিরকের গুনাহ এবং সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মিথ্যা বলার গুনাহ, প্রতারণার গুনাহ, যত ধরনের গুনাহ হয়েছে সব গুনাহ থেকে আপনার তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ সবসময় প্রস্তুত। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, নিশ্চয় সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। চাওয়ার মতো যদি চাইতে জানেন, বলার মতো যদি বলতে পারেন, আপনার জীবনের সমস্ত পাপ, সমস্ত গুনাহ ক্ষমা করার জন্য আল্লাহ প্রস্তুত আছেন। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দয়ার সাগরে রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এমন একটা ঘন্টা নাই, এমন একটা মিনিট নাই, এমন একটা সেকেন্ড নাই, সব সময় আল্লাহর রহমতের মাধ্যমে, আল্লাহর করুণার মাধ্যমে আমরা সবাই বেঁচে আছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে এসেছে, কুল্লু ইবনে আদম হাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান পাপী, তার মধ্যে সবচেয়ে উত্তম যে বান্দাগুলো যারা আল্লাহর দরবারে তওবা করে, সুবহানাল্লাহ। পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। অর্থাৎ নিশ্চয় যারা তওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা সব সময় আল্লাহর কাছে ক্ষমা চাইব, আমরা সব সময় আল্লাহর কাছে বলবো, একমাত্র আল্লাহ পারেন আমাদেরকে ক্ষমা করে দিতেন, সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় বৃষ্টি বন্ধ হয়ে গেল, পাখিরা কান্নাকাটি করে, মানুষেরা কান্নাকাটি করে, আপনার মাটি ফেটে গেছে, সবাই পানির জন্য দেওয়ানা হয়ে গেল, পাগল হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালামের দরবারে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর দরবারে কবুল করেন, আপনি যদি দোয়া করে দেন আল্লাহ কখনো ফিরাবে না, সুবহানাল্লাহ। সমাবেশ হলো, সবাই চলে আসলো আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য, আল্লাহর কাছে বলার জন্য সবাই চলে আসলেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালামকে বললেন, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাম বললেন, ওই সমাবেশের মধ্যে একজন নাফরমান ব্যক্তি আছে, একজন গুনাহগার ব্যক্তি আছে, চল্লিশ বছর পর্যন্ত সে গুনাহ করে, নাফরমানি করে, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ওই সমাবেশের মধ্যে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করব না। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে আমি তাকে কিভাবে বাহির করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি মুখ দিয়ে বাহির করবে কথা, আমি ওই ব্যক্তির কানের মধ্যে আমি পুছিয়ে দেব, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ছিলেন মেজাজি মানুষ। এখানে এমন একজন পাপী ব্যক্তি আছো, এমন একজন নাফরমান ব্যক্তি আছো, যার জন্য আমরা এতগুলো মানুষ পানি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
পানি থেকে মাহরুম হয়ে যাচ্ছি, বৃষ্টি থেকে মাহরুম হয়ে যাচ্ছি। সে ব্যক্তি এখান থেকে বাইর হয়ে যাও। সে ওই ব্যক্তি সাথে সাথে কেঁদে কেঁদে আল্লাহকে বললেন, ও আল্লাহ, এতগুলো মানুষের সামনে যদি আমি এই সমাবেশ থেকে যদি আমি বাইর হয়ে যাই, সবাই আমাকে চিনে ফেলবে, আমি একজন গুনাহগার ব্যক্তি, আমি একজন নাফরমান ব্যক্তি, সবাই আমাকে চিনে ফেলবে, আমার সাথে কেউ ব্যবসা করতে চাইবে না, আমাকে কেউ মালামাল দিতে চাইবে না, আমি অপরাধী ব্যক্তি। মুসা আলাইহিস সালামের জামানায় ওই ব্যক্তি সমাবেশ থেকে কান্নাকাটি শুরু করে দিল, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে পাপের কাছেও আমি যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির তাওবা, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে বৃষ্টি বর্ষণ হলো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, ও আল্লাহ, এখন না আপনি বললেন বৃষ্টি দিবেন না, আবার কেন বৃষ্টি দিলেন, আবার কেন বৃষ্টি বর্ষণ করালেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, ও মুসা, যার জন্য আমি বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছি ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করেছি। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, ওই ব্যক্তি যখন আমার দরবারে আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো ক্ষমা না করে পারি না। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে ক্ষমাশীল, আল্লাহ হচ্ছে দয়ালু, আল্লাহ হচ্ছে মেহেরবান, আল্লাহ হচ্ছে রিজিকদাতা, আল্লাহ হচ্ছে আপনার হায়াতদাতা, আল্লাহ হচ্ছে মরণদাতা, আল্লাহ হচ্ছে সমস্যার সমাধানকারী। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে সকল সমস্যার সমাধানকারী। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা, বলতে চেয়েছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। তোমরা পৃথিবীর প্রতি দয়া করো, অর্থাৎ পৃথিবীর মধ্যে যারা আছে, মানুষ আছে, পশু পাখি আছে, তাদের প্রতি তোমরা দয়া করো, করুণা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসমানে আছি, যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহর দয়া পেতে চাই, আমরা যদি আল্লাহর রহম পেতে চাই, আমরা যদি আল্লাহর করুণা পেতে চাই, আমরা যদি আল্লাহর ক্ষমা পেতে চাই, তাহলেও আমাদেরকে মানুষদেরকে ক্ষমা করে দিতে হবে, মানুষের উপর রহম করতে হবে। তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিও রহম করবেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে একটি আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন যদি সমুদ্রের সমপরিমাণ, সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সমুদ্রের মধ্যে কি পানি কম থাকে নাকি বেশি থাকে? সমুদ্রের মধ্যে ফেনা বেশি থাকে নাকি কম থাকে? হ্যাঁ, কম নয়, বেশি বেশি। সমুদ্র কি কুয়ানো কুয়াতা না পানি হন? সমুদ্রের মধ্যে পানি বেশি। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর বান্দা তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, এরপরে একটা দোয়া আছে, ওই দোয়া যদি পড়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনে যদি সমুদ্রের ফেনা পরিমাণ সমপরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ সেই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সে দোয়াটা আমাদের জানার দরকার আছে না নাই? এটা আপনারা সকলে জানেন। আপনারা সকলে বলুন তো আমার মুখে মুখে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কি আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে যদি আমি যে দোয়াটা পড়লাম, সে দোয়াটা পড়লে রব্বে করিম তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে আল্লাহর মাপ চাই, আমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা চাই। কেননা প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, এই দুনিয়ার জমিন ছেড়ে একদিন চলে যেতে হবে, কবরের বাসিন্দা হয়ে যাব। ওই কবরের মধ্যে হাজার হাজার বছর কাটাতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কিয়ামতের ময়দানে বালেক থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের সমস্ত সমস্ত মিনিটের জীবনের সকল মিনিট ঘন্টার আল্লাহর দরবারে আমাদের হিসাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সেজন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, পাপ থেকে বেঁচে থাকতে হবে। কারণ আমরা হলাম ক্ষণস্থায়ী, আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজতানিবুস সাবআল মাউবিকাত, সাতটি ধ্বংসকারী বস্তু হতে বিরত থাকো। এই সাতটা কাজ যদি করলে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না, সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইগুলো কি কি? সেই সমস্ত বস্তুগুলো কি কি আমাদেরকে বলে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, এক নাম্বার হলো আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। পৃথিবীর মধ্যে যত গুনাহ আছে, যত পাপ আছে, সবচেয়ে বড় পাপের নাম হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। নাউজুবিল্লাহ, আমরা শিরক করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে শিরক করো না। কেননা এই শিরক হচ্ছে সবচেয়ে মহা পাপ, সবচেয়ে বড় পাপ। নাম্বার দুই, জাদু করা, জাদু করাও গুনাহ। নাম্বার তিন, যাকে হত্যা করা হলো আল্লাহ হারাম করে দিয়েছেন ন্যায় সঙ্গত কারণ ছাড়া মানুষকে হত্যা করা, মানুষকে হত্যা করাও বড় পাপ। নাম্বার চার, সুদ খাওয়া। নাম্বার পাঁচ, এতিমদের সম্পদ ভক্ষণ করা। নাম্বার ছয়, জিহাদের ময়দান হতে পালায়ন করা। নাম্বার সাত, ইমানদার সাথে স্বাধীন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটা গুনাহ থেকে বিরত থাকতে হবে।
প্রিয় বন্ধুগণ, প্রিয় মুসল, প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারেরা, খাঁটিভাবে তওবা করো, খাঁটিভাবে যদি তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুগণ, বলতে চেয়েছিলাম আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল, আল্লাহ নিজে ক্ষমা করতে পছন্দ করেন। সেজন্য কোনো ভাইয়ের সাথে যদি ঝগড়া হয়, কোনো বন্ধুর সাথে যদি ঝগড়া হয়, এবং কোনো বন্ধুর সাথে যদি আপনার ঝগড়া হয়ে যায়, তাহলে আমরা একে অপরকে ক্ষমা করে দিব। আপনি যদি আপনার ভাইকে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ও আপনাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আমরা তো সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই, আমাদের পাপের ক্ষমা চাই, আমাদের জীবনে যত ভুল হয়েছে সেই ভুলগুলোর ক্ষমা চাই। একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে কথা বলতেছেন, এমন সময় রসুল বললেন, এই মুহূর্তে যে সাহাবীটা আসবে ওই সাহাবী জান্নাতি। কিছুদিন পর আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে কথা বলতেছেন, হঠাৎ করে একজন সাহাবী চলে আসলো। রসুল বললেন, এমন মুহূর্তে যে সাহাবীটা আসবে তিনি জান্নাতি। সুবহানাল্লাহ। কিছুদিন পর সেম ঘটনা, একজন সাহাবী আসতেছে, রসুল বললেন, এই মুহূর্তে যে সাহাবী আসতেছেন তিনি জান্নাতি। সুবহানাল্লাহ। যেন কোনো কথা নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বাইর হওয়া উনি জান্নাতি, যেন কোনো কথা না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো। রাসূল তিনবার জান্নাতি বলেছেন, ওই সাহাবী কি আমল করে আমাকে দেখতে যেতে হবে। ওই ব্যক্তির নিকট আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার জান্নাতি বলেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ওই সাহাবীর বাড়িতে গেলেন, মেহমান হলেন, বললেন আমি আপনার বাড়িতে থাকতে চাই। আহলান সাহলান থাকতে পারবেন। কয়েকদিন থাকার পরে তিনি একটা কোনো আমল দেখেন নাই, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে। তাকে জিজ্ঞাসা করলেন, আমার বাড়ি থেকে আমাকে বাহির করে দেয় নাই, আপনাকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার জান্নাতি বলেছেন, সেজন্য আমি দেখতে এসেছি আপনি স্পেশাল কোনো আমল করেন কিনা। তিনি বললেন, আমি স্পেশাল কোনো আমল করি না, আমি হালাল খাবার খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ি, এবং যখন ঘুমাতে যাই আমি দিনে কার সাথে ঝগড়া হলো, কার সাথে কথা কাটি কাটাকাটি হলো, আমি সবাইকে ক্ষমা করে দিয়ে ঘুমাতে যাই। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় বন্ধুরা, বলতে চেয়েছিলাম অন্য ভাইকে ক্ষমা করে দিবেন, শান্তিতে থাকবেন, অন্তরে একটা প্রশান্তি পাবেন। আর যদি কারো পর রাগ রেখে দেন, কারোর সাথে যদি মারামারি করেন, অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, শান্তি পাবেন না, ঠিক কিনা বলেন? আর জানি আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার সাঈদীকে আপনার জালেম সরকার তাকে অন্যায়ভাবে তেরোটি বছর কারাগারে বন্দী করেছিলেন, ঠিক কিনা বলেন? যারা আল্লামা সাঈদীর হত্যার সাথে জড়িত, আমরা তাদের বিচার চাই। এই বাংলার জমিনে একদিন তাদের বিচার হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন, আমি অদম যে কয়েকটি কথা বলেছি সেই কথাগুলো আল্লাহ কবুল করুন, সব বলে আমিন। আসসালামু আলাইকুম।